আরে সৌদি যাইয়ে খাওয়ামু আনে।
বাঙালি বাঙালি মুখ মাফি, মুখ মাফি আলি বাবা।
এই যে ভাই, এই যে ভাই, কি হয়েছে? উনি কে? উনি এইভাবে কাঁদছে কেন?
আমার কফিলের ছেলে
কপিলের ছেলে, তা উনি এইভাবে কাঁদছে কেন?
সৌদি আরব থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না, বাংলাদেশে তো সান্ডা পাওয়া যায় না।
হ্যাঁ, তা কি হয়েছে? তা উনি কাঁদছে কেন?
ওই সান্ডার ওই কেদারি একটা জিনিস খাওয়াইছি, গুল সাপ।
কি খাওয়াইছেন?
আরে আল্লাহ, বাঙালি মুখ মাফি আলাই করবো আলার পালা যাই যাই তো আলার পালা।
আল্লাহর উপরে একই নাই না, দলের নেতার উপরে একই আনবে, দলের নেতারে খুশি করতে যাইয়ে যে ইসলামের বিরোধিতা করবে, ওই হারামজাদাকে আমরা বাতিল ঘোষণা করলাম। কথা ঠিক কিনা বলেন?
এই এই তোমরা রস করতে হবে না, তুমি নেমে যাও।
কি হয়েছে?
কান ছিঁড়ে ফেলাবো, বাস্ত করে ফেলাবো, বাস্ত করে ফেলাবো। ওয়াজ করতে এসে রাজনৈতিক বক্তব্য, কান একদম ছিঁড়ে ফেলাবো, বেয়াদব কোথাকার, বাস্ত করে ফেলাবো বলো, বাস্ত করে ফেলাবো, কান ছিঁড়ে ফেলাবো।
আপনি কিন্তু একজন আলেমকে অপদস্থ করতে আছেন। আল্লাহর জমিনে একজন আলেমকে অপদস্থ করা হবে, এই তৌহিদ জনতা সেটা মেনে নেবে না।
এ তুই কি মনে করেছিস আমি চেয়ারম্যান এই জায়গায় বসে থাকবো, আমারে ওরা কথা বলবে? ওরা সব মহিলা মানুষ, সবগুলো রেশন কার্ড আমি বাতিল করে দেবো না।
এই হুজুর হুজুর আপনি বসেন, আপনি কোথায় যাবেন না। এই আপনি কি মনে করেছেন এই জায়গায় সব কি মহিলা মানুষ বসে আছে নাকি? আপনি একজন আলেমকে অপমান করবেন, আমরা ধর্মপ্রাণ মুসলমানরা বসে থাকবো?
কান বাষ্ট করি ফেলাবো বলো।